মন খুব উতলা হয়ে গেছে বাগেশ্বর ধাম যাওয়ার জন্য। তা আমি অনেকবার চেষ্টা করছি, কিন্তু আমার আর্জি কিছুতেই আমি লাগাতে পারছি না। কিছু না কিছু বাধা পড়ছেই। আমার বোনের বড় ছেলেটাও আছে, ওর মানে আজ প্রায় 8 থেকে 10 বছর ধরে ওর মাথার নিজের চুল নিজে ছিঁড়ে ফেলে।
নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। হ্যাঁ, আর অনেকেই আমাকে ফোন নাম্বার চেয়েছে, কমেন্ট করে অনেকে আমাকে ফোন নাম্বার চেয়েছে যে দাদা ভাই আপনার ফোন নাম্বার দিন। তো আমার ফোন নাম্বার দেখুন, ডাইরেক্ট ফোন করতে আমি তো বারণ করেছিলাম, যার জন্য আমার কাছে একটাই ফোন, তাই ফোন নাম্বার আমি ডাইরেক্ট শেয়ার করতে পারছি না। তো যদি কোনো দিন আমার সমর্থ হয়ে থাকে তাহলে আমি একটা অন্য মোবাইল কিনে আমি সেই মোবাইলের নাম্বার আপনাদেরকে দেবো। আর বিশেষ কথা হচ্ছে, আমার সঙ্গে যারা যারা এখন বর্তমানে কন্ট্যাক্ট করতে চাইছেন, তো তারা তারা ইনস্টাগ্রামে গিয়ে Manoranjan Ji Kolkata নামে সার্চ করবেন। আমার যে নামে ইউটিউব চ্যানেল আছে সেই নামে আপনারা সার্চ করবেন। সার্চ করলেই আপনারা আমার প্রোফাইল দেখতে পাবেন। সেই প্রোফাইলে গিয়ে আপনারা আমার সঙ্গে সরাসরি মেসেজ করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে কথা বলতে পারেন। তো এইভাবে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি প্রত্যেকটা মানুষকে রিপ্লাই দিয়ে থাকি। তো চলুন ভিডিওতে আগে বাড়া যাক। জয় শ্রী সীতারাম মাতাজি, প্রণাম নেবেন।
হ্যাঁ, জয় শ্রী সীতারাম।
কোন জায়গা থেকে বলছেন মাতাজি?
আমি এটা বারাসাত থেকে বলছি। বারাসাতেই ধরতে গেলে এটা মানে
বারাসাত? আপনি বারাসাত থেকে বলছেন? আমি তো বারাসাত কিছুদিন আগে গেছিলাম।
হ্যাঁ, আমি আপনার প্রত্যেকটা ভিডিওই দেখি।
আপনি হনুমানজির সঙ্গে কতদিন ধরে জুড়ে আছেন?
ওই আমি প্রায় জুড়ে আছি বলতে মানে আমি মানে মঙ্গলবারটা মানতাম আর কি। মঙ্গলবারটা আমি হনুমানজির মন্দিরে প্রত্যেক মঙ্গলবারে আর পুজো দিতাম, এমনি হনুমান চালিসা প্রতিদিন একবার করে পাঠ করতাম।
আচ্ছা
আমি গুরুজির ভিডিওটা দেখার পরের থেকে আমি এখন মানে প্রতিদিন 5 বার করে হনুমান চালিসা পাঠ করি।
আচ্ছা
আর ওই ওম বাগেশ্বরায় নমঃ এমনি মালা জপি না, মানে এমনি আর কি 108 বার করে জপ করি।
আচ্ছা আচ্ছা
এইবার যেহেতু আমার খুব অনেক সংকট চলছে ফ্যামিলিগত ব্যাপারে, আমি বালাজিকে আমার মন থেকে আমার বিশ্বাস আমি ঠিক উদ্ধার হব।
আচ্ছা।
এবং আমি মানে জানি যে কিছু না, তবে নিজের মনের ভক্তির থেকে যতটুকু বলে যে আমি ঠিক আজকে হয়তো অসুবিধা হচ্ছে, কালকে ঠিক হয়ে যাবে, কিন্তু আমার মন খুব উতলা হয়ে গেছে বাগেশ্বর ধাম যাওয়ার জন্য।
আপনি
খুব খুব
মাতাজি বলছি, আপনি বাগেশ্বর ধামের ব্যাপারে কতদিন ধরে জানেন?
আমি মানে এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসের পরের থেকে আর কি ভিডিওটা দেখা শুরু করেছি আর কি।
আচ্ছা আচ্ছা
ফেব্রুয়ারি মাসের পরের থেকে মানে ছেলে পরীক্ষা হলো, শেষ হওয়ার পরে মানে 14-15 তারিখ থেকে আমি মনে সমস্ত ভিডিওগুলো, আপনার ভিডিও তো দেখি, এবং আমাদের এক দাদা আছেন, উনি আমাকে, মানে আমি তার আগেই ভিডিওগুলো দেখতাম, উনি আমাকে বললেন যে এরকম আপনার চ্যানেলের কথা।
আচ্ছা
আমি বলছি হ্যাঁ, আমি ওনার চ্যানেল তো সাবস্ক্রাইব করে রেখেছি।
আচ্ছা
তা আমি ওই দাদাকেও বলেছি, দাদা আমি তো যাব, কিন্তু লোক কোথায়, কার সাথে যাব?
আচ্ছা।
তখন উনি আমারে বলল যে বৌদি তুমি আমার সাথে যেতে পারো। আমি বলছি সে তো না, কিন্তু তখন বললে তোমাকে বাড়িতে থেকে আর্জি লাগাতে হবে। তা আমি অনেকবার চেষ্টা করছি, কিন্তু আমার আর্জি কিছুতেই আমি লাগাতে পারছি না।
বাড়িতে
মানে কিছু কিছু না কিছু বাধা পড়ছেই।
কেন মাতাজি এরকমটা কেন?
এবং আমার বোনের বড় ছেলেটাও আছে, ওর মানে আজ প্রায় 8 থেকে 10 বছর ধরে ওর মাথার নিজের চুল নিজে ছিঁড়ে ফেলে। অনেক ডাক্তার দেখানো হয়েছে, সবকিছু।
আচ্ছা মাতাজি, আপনি কি আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলেন এর আগে?
আমি ওই মেসেজ করছিলাম বারবার, আমি এমনি ডাইরেক্ট ফোন করতে পারিনি, কিন্তু আমি ফোন নাম্বারটা
কিন্তু হ্যাঁ, আপনি যে কথাটা বললেন সেই কথাই আমাকে আগে একজন মাতাজি বলেছিল, তো জানি না আপনি না অন্য কেউ বলেছিল।
না, আমি ওইভাবে আপনার সাথে তো ফোনে কথা হয়নি, আমি এই প্রথম বলছি।
আচ্ছা
কিন্তু ওর ওই সমস্যা আজকে ও ওই সন্ধ্যাবেলা ফোন করে আমাকে বলছে তুমি আমাকে নিয়ে যাবে। ওর খুব ইচ্ছা যে আমাকে বলছে মনা তুমি আমাকে নিয়ে চলো ওখানে।
আচ্ছা
আমি না ওখানে না, আমি তো ওকেও তাই বলছি যে তুই গেলে ওখানের থেকে ভালো হবি। ও হনুমান চালিসা পাঠ করে, ওম বাগেশ্বরায় নমঃ পাঠ করে, এগুলো করে। আমি যেভাবে বলি সেইভাবে করে আর কি, যে তুই কর নিশ্চয়ই ভালো হবি। ওর বলে ও খুব মানে এটা নিয়ে খুব ভুগছে, বলে আমাকে এরকম কেন ঠাকুর রোগ দিল।
আচ্ছা আচ্ছা মাতাজি, অ্যাকচুয়ালি আপনি যে নারকেল আরজিটা বানতে চাইছেন সেটা কি মনোকামনা, রোগ ব্যাধি না অন্য কিছু?
এইসব চলা। আমি মানে মনস্কামনা নিয়েই আর কি করতে চাইছি, আমি করতে চাইছি আর কি। তা এইবার মানে আমি যে আর্জিটা বাঁধবো সেখানে আমার বোনের ছেলের আর্জিটাও আমি উল্লেখ করতে পারবো ওখানে?
আচ্ছা।
আমি এটাও জানার দরকার।
দেখুন মাতাজি, হ্যাঁ আমি আপনাকে ক্লিয়ার ব্যাপার আরজির ব্যাপারটা বলে দিচ্ছি। শুধু মনোকামনা আপনার, তাই তো? মনোকামনা, রোগ ব্যাধি এই নিয়ে তো?
হুম হুম হুম
তো মনোকামনা রোগ ব্যাধির জন্য মাতাজি আপনি আরজি বাঁধবেন, লাল কাপড় দিয়ে বাঁধবেন।
হুম
প্রসেসটা যদি মানে না জানা থাকে ভিডিও একবার দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। কিন্তু আমি আপনাকে বলে দিচ্ছি যেহেতু আপনি কল করেছেন।
হুম হুম হুম।
তো ব্যাপার হচ্ছে যে এই যে আপনাকে বলবো, অনেক মায়েরা তো দেখে থাকবে ভিডিও, তো সেই জন্য হাজার হাজার মায়েদের কাছে আপনার কথা, আপনার সঙ্গে যে কথাবার্তা হবে সেটা পৌঁছে যায়।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ,
তো যার জন্য মায়েরা অনেক যারা জানতে পারে না তারাও জেনে নেবে আর কি।
হ্যাঁ, অতি অবশ্যই, অতি অবশ্যই।
তো আপনি না লাল একটা কাপড় নেবেন, লাল সালোই যে কোনো জায়গায় আপনি পেয়ে যাবেন, দশকর্মা ভান্ডার থেকে আরম্ভ করে লাল একটা কাপড় নিয়ে নেবেন।
আমি এনেছিও, আমি লাল কাপড় এনেছি।
আচ্ছা, আর কাপড়টা, হ্যাঁ কাপড়টা মাতাজি আপনি যে নিবেন ওটা একটু চেষ্টা করবেন একটু বড় নেওয়ার।
শুধু
বড় নিলে কি হয়, সেখানে যে বাঁধার যে জায়গাটা সেখানে অনেক নারকেলের উপরে নারকেল এইভাবে বাঁধা থাকে। তো বাঁধার জায়গাটা যদি একটু বড় হয় তাহলে ভালো হয়, বাঁধতে অসুবিধা আপনার হবে না।
হ্যাঁ,
না না, 2-2.5 ফুট হলেই হয়ে যাবে, 2.5 ফুট হলে কোনো অসুবিধা হবে না।
নিয়েছি যাতে অসুবিধে না হয়। <coughs> আমি তো প্রত্যেকটা ভিডিও দেখি, তো এই তো আমি এইমাত্র ওই যে রাজস্থানের যে লাইভ যে রাম দরবারটা ছিল আজকে গুরুজির, এই তো সবে শেষ করলাম, দেখছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমি সারাক্ষণ আমি গুরুজির ইয়ে নিয়েই মানে ওই ফোন দেখলেই আমি ওটা নিয়েই থাকি আর কি। আমার মানে ওটা না দেখলে যেন আমার ভালো হয় না, চোখে মাঝরাতে ঘুম ভেঙে গেলেও আমাকে বালাজিকে আগে স্মরণ মানে আসে আর কি, যে আমি বালাজি ছাড়া এক সেকেন্ডও মানে মনে হয় যেন সব যেন ইয়ে।
তো মাতাজি আপনার কাছে যদি সময় থেকে থাকে তাহলে আপনি সামনাসামনি শিব মন্দির যদি থাকে, মহাদেবের মন্দির, শিব মন্দির যদি থাকে, তাহলে আপনি ওখানে গিয়ে একটু পূজা দিয়ে আসবেন এবং ভোলে বাবাকে আপনি মনে মনে জানাবেন যে হে ভোলে বাবা, আমি বালাজি মহারাজের কাছে, বাগেশ্বর ধাম সরকারের কাছে যে আর্জি নিয়ে যাব বা যে আর্জি বাঁধবো সেই আর্জি আমার মনোকামনা যেন দ্রুত সফল হয়, আপনি কৃপা করুন, দয়া করুন, আমাকে রক্ষা করুন।
হ্যাঁ হ্যাঁ, আছে, আছে। হুম,
আপনি এটা বলবেন যে কোনো দিন আপনার মন ভক্তি অনুসারে আপনি যে সময় পাবেন একবার ভোলে বাবার মন্দির থেকে ঘুরে আসলে ভালো হয়।
আচ্ছা, আচ্ছা।
তো আর্জিটা আপনি যখন বাঁধবেন সেই তখন থেকে বাগেশ্বর ধাম যতক্ষণ না যেতে পারবেন ততক্ষণ না নখ চুল এগুলো কাটা বারণ আছে, ধামের থেকে নিষেধ আছে, এবং মাছ মাংস পেঁয়াজ রসুন এগুলো সম্পূর্ণভাবে নিষেধ আছে।
<coughs> হুম। আমি ওটা বন্ধ পুরো টোটালি করে দিয়েছি। আমি ওগুলো খাই না।
তো মাছ মাংস বন্ধ করে আপনি আর্জিটা বাঁধবেন এবং আর্জি যেদিন থেকে বাঁধবেন সেদিন থেকে ওম বাগেশ্বরায় নমঃ মন্ত্র আজীবন পর্যন্ত আপনি পাঠ করে যাবেন।
আচ্ছা।
যদি বাগেশ্বর ধাম বালাজির সঙ্গে আজীবন পর্যন্ত আপনি জুড়ে থাকেন তাহলে কিন্তু সব দিনের জন্য আপনাকে পাঠ করতে হবে। মাতাজি হ্যাঁ, একটু আমি বেশি সময় আর নিতে পারবো না, কারণ কল অনেকে অপেক্ষা করছে মাতাজি।
আমার গুরুজি না, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো আপনি আর্জির ব্যাপারটা বলে দিই, আপনি লাল কাপড় একটা নেবেন, নারকেল নেবেন এবং নারকেলটা যে সংগ্রহ করবেন মাতাজি আপনি চেষ্টা করবেন যাতে নারকেলে শুকনো শুকনো নারকেল হয়, মানে জল যদি না থাকে একটু ভালো হয় আর কি।
হুম, আর আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তো আপনি সেইরকম নারকেল একটা চেষ্টা করবেন, যদি জল না পাওয়া যায়, জল থাকার বিনা জলের নারকেল যদি না পাওয়া যায় তাহলে কিন্তু আপনি জলওয়ালা নারকেলে বাঁধবেন। তো বেঁধে করে আপনি পূজা স্থানে রাখবেন, লাল কাপড় নিয়ে 5টা লবঙ্গ নেবেন, ফুলওয়ালা লবঙ্গ, যাতে লবঙ্গগুলো ভাঙা না থাকে, সেইরকম লবঙ্গ নিয়ে করে আপনি লাল কাপড়ে একটু সিঁদুর দিবেন, হনুমানজির যে সিঁদুর লাগানো হয়, যদি সম্ভব হয়ে থাকে তাহলে সিঁদুর দিয়ে মনোকামনাটা তিনবার বলতে বলতে আপনি ওটা বেঁধে দিবেন, বেঁধে পূজা স্থানে রাখবেন। আর যখন বাগেশ্বর ধাম যাবেন তখন ওটা নিয়ে যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে মাতাজি, অনেকে অপেক্ষা করছে মাতাজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সীতারাম।
জয় জয় শ্রী সীতারাম মাতাজি, ভালো থাকবেন, প্রণাম নেবেন।
জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।
लेकिन ये बोल दीजिएगा, नहीं तो बहुत परेशान है लोग। बोले बागेश्वर धाम की, सत्य सनातन धर्म की, भारत माता की, भारत माता की, भारत माता की। धन्यवाद, प्रणाम, नमस्कार। क्षमा चाहता हूँ महाराज जी, क्षमा चाहता हूँ महाराज जी।
इस संत महासभा में हमारे बीच दो तीन महत्वपूर्ण संबोधन रह गए हैं। इस बीच केशव जी संस्कार से वो कुछ बेटियों की कहानियां हैं, अगर वो तैयारी कर लें तब तक हम उनका भी एक बार चित्रण पूज्य संतों के समक्ष देखेंगे। हम संबोधन के क्रम में आगे बढ़ते हैं। हमारे साथ श्री चित्रगुप्त पीठाधीश्वर श्री।